এবার যাবো এই ঘরে, তো দেখি এই ঘরের অবস্থা কি। এটা কি করেছো?
কি হয়েছে?
এ কি অবস্থা?
কি অবস্থা এ?
মানে আমি যখনই 2-4 দিনের জন্য ওই বাড়ি যাব, এসে দেখবো এই ঘরের খাটের উপর পুরো ডাস্টবিন বানিয়ে রেখে দিয়েছে। তুমি দেখো, এটা এটা মানুষের বাড়ির খাট।
মানটা আমি কি গাধা নাকি?
নিজে তো এই ঘরে থাকো না, যার জন্য ভাবো কি এই ঘরটাই সবে না আমি জামা কাপড় খুলবো এরম করে রেখে দেবো, যা আনবো ধূপ করে এখানে রেখে দেবো, জামা কাপড় কাচবো এখানে এনে রেখে দেবো। এই যে জামা কাপড়গুলো বাচ্চাটা ভাঁজ করে দিয়ে গেছে, মানে যে আমাদের হেল্পিং হ্যান্ড, ও আর ওর মেয়ে দুজন তো আসে, ছোট ছোট মেয়েটা এইগুলো সব প্রতিদিন এই যে ভাঁজ করে দিয়ে যায়, স্বর্ণর জামা কাপড় সব। এই জামা কাপড়গুলো একটু তুলে নিয়ে গিয়ে জায়গা মতন রাখা হয় না। এবার আমাকে বলবে তুমি কেন রাখো না, আমি কি সবসময় থাকি এই বাড়িতে? সবসময় তো এখানে তুমি থাকো, আমি তো আসি মাঝে মধ্যে এই বাড়ি ওই বাড়ি করি, এখানে আসি ওখানে যাই, এরকম করতে থাকি। তাহলে আমার দ্বারা সম্ভব? তাহলে এই এখন এইগুলো এই গোছাবো কি করে? আমার আর ভালো লাগে না, আমি ভাই শুয়ে পড়ি। রাত কটা বাজে? রাত 11টা বাজে।
আরে ঘাম লেগে যাচ্ছে জামা কাপড়গুলোতে আমার।
এগুলো তোমার জামা কাপড় না, এগুলো আমার জামা কাপড়।
তাহলে তোমারও তো আছে এখানে, এতক্ষণ যে আমার নামে বললে তোমারও তো আছে।
তো ও তো গুছিয়ে দিয়ে গেছে, একটু শুধু নিয়ে গিয়ে এই দেখো সব তোমার জামা। ওর এই যে জামা কাপড় গুলোই দেখো এখানে সব ভাঁজ করা। আর কি করবে জানো, কোথাও যাওয়ার সময় জামা নেই। ও কিন্তু ভুলেই গেছে এখানে ওর জামা কাপড় গুলো রাখা, তাই তো?
হ্যাঁ,
সব ভুলে গেছে এখানে এতগুলো শার্ট রাখা।
মনে ছিল না।
এই যে সব ওর শার্ট, সব ওর নতুন শার্ট। মানে কোথাও যাওয়ার সময় জামা নেই, ওই একখানা জামা তখন খুঁজে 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 পেরে পড়ে যাচ্ছে সব জায়গায়। তাহলে জিনিসগুলো কাঁচা হয়ে যাওয়ার সাথে সাথে জায়গার জিনিস জায়গায় রাখো, আবার প্রতিদিন তুমি পেয়ে যাবে। আর যদি না পারো ওদেরকে বলো যে আলমারিতে এনে এই যে আমার জায়গা, এই জায়গায় রেখে দিবি, ভাঁজটা যখন করেছিস একটু কষ্ট করে হাতে করে এনে রেখে দিবি, বলে দেবা, ও সেটাও রেখে দিয়ে আসবে। ওকে শুধু জায়গাটা একটু দেখিয়ে দেবে যে আমার জিনিসগুলো এখানে রাখবি, পূজার জিনিসগুলো এখানে রাখবি। আমার ভালো লাগে না, আমার মানে শাস্তি, মানুষের শাস্তি, মেয়ে হয়ে জন্মানো মানে শাস্তি। এখন মাঝে মাঝে আমার মনে হয় ভাই আমার কেন কেন আমি ভাই মানে ছোট ছিলাম যখন সব থেকে ভালো ছিলাম, মা খাইয়ে পড়িয়ে দিত, খাইয়ে দিত, ঘুমিয়ে পড়তাম, আবার খাইয়ে দিত, আবার ঘুমিয়ে পড়তাম, আমার ওই জীবনটাই ভালো ছিল। লোকের কোলে কোলে ঘুরে বেড়াতাম, চুমু খেতাম, আদর খেতাম। মানে এখন টুনটুনি যে লাইফটা পার করছে, আমি ওই রকম হয়ে যেতে চাই, আমি ওই রকম ছোট হয়ে যেতে চাই। না, ভিডিও করার নাম করে তোমাকে আর চুপ করে বসে থাকতে হবে না, তুমি এসে কাজে হাত লাগাও, ভিডিওটা বন্ধ করে।
ব্যাপারই আমি একটু ভিডিওটা করে দিই তোমার।
না না, ভিডিও করতে হবে না, আমার ভিডিও করতে হবে না, কাজের ভিডিও করতে হবে না, তুমি ভাই হাত লাগাও কাজে। আরে করো না, একটু ধরো না, দেখো এই এত জিনিস আমি একা পারি ঝর্ণ, আমার কান্না পাচ্ছে, একটু এসে ধরো না আমার সাথে। যাও এগুলো নিয়ে গিয়ে রেখে আসো, আমি তোমাকে গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। এখানে বসে বসে তুমি খালি জায়গার জিনিস জায়গায় রেখে আসো, এইটুকু তো পারবে?